বাংলাদেশিদের শ্রমিক ও ভ্রমণ ভিসা বন্ধের কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি সংযুক্ত আরব আমিরাত। বিষয়টি নিশ্চিত করে রাষ্ট্রদূত তারেক আহমেদ জানান, যে ওয়েবসাইট থেকে বাংলাদেশিদের ভিসা বন্ধের তথ্য ছড়ানো হয়েছে সেটি ইউএই সরকারের কোনো ওয়েবসাইট নয়। একটি ভিসা প্রসেসিং প্রতিষ্ঠান থেকে উদ্দেশ্য প্রণোদিত হয়ে এই তথ্য ছড়ানো হয়েছে। সাপ্তাহিক ছুটি শেষে এই বিষয়ে আমিরাত সরকারের সাথে যোগাযোগ করা হবে বলেও জানান রাষ্ট্রদূত।
বাংলাদেশ সহ ৯ দেশের শ্রমিক ও ভ্রমণ ভিসা নিষেধাজ্ঞার খবর ইউএই ভিসা অনলাইন নামে একটি ওয়েবসাইটে প্রকাশ হয় ১৭ সেপ্টেম্বর, যা শনিবার বিভিন্ন বাংলাদেশি সংবাদ মাধ্যমে প্রকাশের পর সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। ভিসা নিষেধাজ্ঞার খবর সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার ঝড় তুললেও সংযুক্ত আরব আমিরাতের বাংলাদেশ দূতাবাস বলছে ভিন্ন কথা। দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমেদ জানান, যে ভিসা নিষেধাজ্ঞা সংবাদ নিয়ে তোলপাড় চলছে সেই সংক্রান্ত কোনো তথ্যই দূতাবাসকে জানায়নি আমিরাত সরকার। এমনকি যে ওয়েবসাইট থেকে এই সংবাদ ছড়ানো হয়েছে সেটি ইউএই সরকারের কোনো ওয়েবসাইট নয়। রাষ্ট্রদূতের আশঙ্কা, উদ্দেশ্য প্রণোদিতভাবে এই তথ্য ছড়ানো হয়ে থাকতে পারে।
আমরা অফিসিয়ালি দূতাবাস থেকে অথবা আমাদের কনসুলেট থেকে ইউএই সরকারের পক্ষ থেকে তেমন কোনো যোগাযোগ আমরা পাইনি। যে ওয়েবসাইটটি রেফার করে বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকায় নিউজটি হয়েছে, সেই ওয়েবসাইট সম্পর্কে আমরা এখন পর্যন্ত যতটুকু তথ্য পেয়েছি, এটি একটি ভিসা প্রসেসিং সেন্টারের ওয়েবসাইট। তো এটির তেমন অথেন্টিসিটি নাই। তবে আমরা এখন পর্যন্ত যেটি বুঝতে পারছি যে এটি একটি ভিসা সেন্টারের দুরভিসন্ধিমূলক পোস্ট হতে পারে।
বাংলাদেশ দূতাবাস জানিয়েছে, বিষয়টি নিয়ে সাপ্তাহিক ছুটি শেষে আমিরাত সরকারের সাথে কথা বলা হবে।
আমরা এই যদিও আজকে ছুটির দিন, আগামীকালকেও ছুটি থাকবে, আমরা এই দুই দিন ব্যক্তিগত যোগাযোগের মাধ্যমে চেষ্টা করব এই অথেন্টিসিটিটা বের করার জন্য। সেটি সম্ভব না হলে।